পুঁই এই যে লাইটের বন্ধুরা বর নিয়ে হয়েছে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর এই যে রেশন ধরতে গেছিলাম, আসলে ছেলে পড়ে চলে এসছে নটা পনেরো কুড়িতে, স্কুলে যাবে। তাই বললাম বাবা দশটা বল কজন লাইন, বললো মা বেশি লাইন নেই, পাঁচ সাতজন আছে। না তাহলে দশটার মধ্যে হয়তো হয়ে যাবে। তো ও আমার রেশনটা একটু বয়ে দিতে পারবে আর কি, নাহলে তো আমার ঘাড়ে ব্যথা, টেনে নিয়ে যেতে খুব কষ্ট হবে। সেই কারণে ওকে বললাম। আবার ফোন নিয়ে গেছিলাম, ফোনটা ওকে করলাম, আবার মাকে করলাম। মায়ের তো লাইন আমি এখন সকালে উঠে দিতে পারি না, আসল কথা বুঝেছ তো। মায়ের মাকে ফোন করলাম, মা বললো কালকে দোকানে চলে যাবে, আজকে তো কাজে বেরিয়ে গেছে, তাই রেশনটা নিতে পারবে না ওই জন্যে। আর ছেলে এখন, ছেলেকে বললাম তুই আগে সাইকেলটা চালিয়ে গিয়ে চানটা কর, আমি যাচ্ছি তোকে খাইয়ে দেবো, তাহলে ওরা আবার দেরি হয়ে যাবে বুঝেছো তো। আর কালকে শুয়েছি কত রাত অবধি তোমাদের বলছি পরে। রত্না দিদি মাসিমণির সাথে কথা বলতে বলতে রাত মেসেজ করতে একটা দশ পনেরো অবধি হয়েছে। তারপরে হচ্ছে তারপরে ঠাকুরের নাম করেছি, তারপরে শুয়েছি, অনেক অনেক টাইম হয়ে গেছে জানো তো। আর কত তোর এখনো হয়নি বাপি? ফটফট কর বেটা, ফটফট কর। তো চলো এখন অনেক কাজ আছে, আগে করে নি, তারপর কথা বলবো। বন্ধুরা অনেক কাজ সেরে ফেলেছি, বাসন ধুয়ে, গ্যাস মুছে, কুকারে ডিম আলু সেদ্ধ করে, বাইরে জামা কাপড় মেলে, গামলায় যে বালতিতে খালি হয়েছে জল ভরে দিয়ে, ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তার কারণ হচ্ছে ফোনটা ব্যস্ত ছিল। ব্যস্ত থাকার কারণ হচ্ছে আমার নন্দাই ফোন করেছিল, ননদের শরীর খারাপ, সেই জন্যে তোমার দাদাভাইকে ফোন করলাম। তো এই সব করতে করতে অনেকখানি সময় পার করে গেছি। আর সময় পার করে গেলে তো কাজ তো থেমে থাকবে না, কাজ তো আমাকে দু হাত ভরেই করতে হবে, তাই না? তো কাজ না করলে তো হবে না। সকালে রেশনে গেছি, ওখানে কতটা টাইম দেরি হয়ে গেছে, তারপর রিলস ভিডিও আছে, এইসব করতে করতে অনেকখানি টাইম পার করে গেছে। তো এখন রান্না করবো, রান্না করার আগে কুকার ফুকারগুলো মাজার আছে বুঝেছো, চাল ধোয়ার আছে, কুকার মাজার আছে, গাছ থেকে দুটো পুঁই শাকের ডগা কাটবো ভাবছি, ওই মাছের মাথাটা দিয়ে একটু করবো রান্না, কালকেও ভেজে রেখেছিলাম। তো এই সব অনেকগুলো কাজ পড়ে আছে। আর একটা কাণ্ড করেছে আমার ছেলে, আমার ছেলে চলে গেছে স্কুলে, প্রায় পৌঁছে গেছে, আবার রিটার্নে এসছে। ওকে আমি বললাম যে আমি ওদিকে কাজ করছি, তুই পয়সাটা নিয়ে নে, ওখানে আমি রাখলাম। ও সাইকেল গ্যারেজ ভাড়ার পয়সাও ভুলে গেছে, আর হচ্ছে ওই স্কুলে যে আজকে ফর্ম ফিল আপ আছে পয়সা সেটাও ভুলে গেছে বুঝেছো। মানে আমি সকালবেলা বেরিয়ে ওর ধার করে ওটা নিয়ে আসলাম, টাকাটা দিয়ে ওকে দিলাম। তারপরে হচ্ছে স্কুলে আজকের আবার দু হাজার টাকা দেওয়ার কথা হচ্ছে, সেটাও দেওয়ার কথা বলছে। আজ আজকে শুক্রবার, যারা শুক্রবার পারবে না তাদের ওই শনিবার না সোমবার অবধি যেন টাইম দিয়েছে। তো ভগবান জানে কি আছে কপালে, আমি জানি না।
পারবো কি জোগাড় করতে সেটাও জানি না, ছেলের মুখের হাসিটা ফোটাতে পারবো কি সেটাও জানি না। ফোটাতে পারলে হয়তো ভালো লাগতো। আর স্কুল থেকে ভীষণ জোর দিচ্ছে যাওয়ার জন্য, যেহেতু ওদের এই স্কুল লাইফ শেষ বারো ক্লাসে, সেজন্য ভীষণ জোর দিচ্ছে আর কি। তো এখন সব কিছু উপরওয়ালার হাতে, দেখা যাক কতদূর কি উপরওয়ালা, উপরওয়ালা যদি চায় সব হবে, আর উপরওয়ালা যদি না চায় কিছুই হবে না। তো এটা হচ্ছে ব্যাপার। তো তোমাদের বললাম, তো দেখি দেখা যাক কি হচ্ছে, কতটা কি ঘটছে জীবনে, কতটা কি হচ্ছে, বুঝতে পেরেছো? তো পুজো ফুজো আমি দিয়ে নিয়েছি, পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ না, এই যে সব কিছু করেছি। আর ভাল লাগছে না, গরম লাগছে। চলো পুঁই ডাঁটা কটা কেটে নিয়ে আসি, তোমাদের দেখাই। ফাইনালি আমি যাচ্ছি এই কড়া রোদ্দুরের মধ্যে পুঁইশাক গাছ কাটতে। তো দেখা যাক কতটা পুঁইশাক আমি কাটতে পারি, আদৌ কাটতে পারি কি না সেটা দেখার ব্যাপার। কেন টালির উপর বর সেদিন তুলে দিয়েছে তোমরা জানো, বর বা যাই হোক স্বামী। আর এখন নিচে কি আছে সেটা আমি নিজেও জানি না, আদৌ আছে কি না সেটাও কাটতে পারবো না। আর এখানে যা গাছপালা সেখানে তোমাদের কতটা দেখাতে পারবো সেটাও জানি না। তো চলো ওইখানে ক্যামেরাটা রেখে এখানে দেখা যাক কতটা দেখাতে পারি। দেখো পাশের বাড়িতে কাজ হচ্ছে, মানে ওদের অনেক দিন ধরে হচ্ছে কাজ, তো ভীষণ আওয়াজ হচ্ছে, সেই জন্য এখানে মিউট করে দিলাম। আর এখানে কি সুন্দর সব গাছগুলো একদম সবুজ সবুজ দেখতে পাচ্ছ, হেব্বি সুন্দর লাগে জানো তো। আমার দেখতে ভালো লাগে। আমার কোনো সবজি চাষ করলে খাওয়ার থেকে বেশি দেখতে যে সুন্দরটা লাগে না সেটা। তবে এই যে পেঁপে গাছটা হচ্ছে না, এটা মনে হচ্ছে ছেলে পেঁপে গাছ, তার কারণ কি ফুলগুলো না কেমন লম্বা লম্বা টাইপের বেরোচ্ছে, বুঝেছো? ওই জন্য মনে হচ্ছে পেঁপে গাছটা মনে হচ্ছে ছেলে, তো জানি না, এখন দেখা যাক আগে কি হয়। তবে এই জায়গাটা একদম মাটি নেই, যার জন্য এই গাছগুলো না মানে ঠিক সেভাবে পুষ্ট হয়ে উঠ মানে উঠতে পারছে না আর কি। তো কী আর করা যাবে। দেখো আমি দুটো মাত্র পুঁই শাকের ডগা নিলাম, কেন বলো তো ডাঁটা বেশি কেউ খেতে চায় না, আর আমি তো খাই না। আর পাতা নিলাম, নেওয়া হয়ে গেছে পুঁই শাকের পাতা আর পুঁই, এই যে ডগা আর পাতা, মানে দুটো ডগা নিয়েছি মাত্র, আর কটা পাতা নিয়েছি, যে পাতাগুলো নিচে থেকে নষ্ট হয়ে যাবে সেইগুলোই নিয়েছি, আর এগুলোই করব। আর পুঁই শাকের ডগাতে পাতা না দিলে একদম ভাল লাগে না, সেই জন্যে, বুঝেছো। আর বাইরে গেছি, প্রচুর গরম লেগে গেছে গো, গরম লেগে গেছে। এখনও রান্না বান্না কুকার মাজা সব বাকি, আগে পাখাটা চালিয়ে একটু হাওয়া খেয়ে নিই, তারপর দেখা যাবে। গরমে টিকতে পারছি না। ছেলে মেসেজ করলো, কি মেসেজ করলো দেখি, স্কুল থেকে আবার কি বলছে। এই দেখো এখানে চলে এসেছি। তারপরে কি বলো চাল ধুতে। আর এখানে না আজকের মানে কি বলো তো অনেক ফোন করছে, আমার নন্দাই ফোন করলো, সারাক্ষণ কথা, অনেকক্ষণ কথা হলো, যেহেতু ননদের একটা ছেলে দেখার ব্যাপার কথা হচ্ছে সেই জন্যে। তারপর চাল ধুতে এসেছি আর কিছু বাসন ধুতে এসেছি, তার কারণ কালকে নিরামিষ, নিরামিষেতে বাসনগুলো সকালবেলা অনেক চাপ পড়ে যায়, সকালে অতটা জলও পাই না, সেই জন্য ঝামেলা হয়। তো এখন জল পড়ছে, ভাবলাম চলো এগুলো তো আর লাগবে না, ডিম ফিমগুলো সব সেদ্ধ করে নিয়েছি, তো এখন এই কুকার ফুকারগুলো কিন্তু মেজে নিতেই পারি, তাই না? তো চালটা ধোবো, আবার গামলাতেও জল নেবো, কেন ওই শাক ধোবো সেই জন্যে। তো আর দেখো এখানে একে একে সব বাসন মাজতে নিয়ে বসেছি, গামলায় জল নেবো, হাঁড়িতে জল নেবো, আর এখানে এই বাসনগুলো ধোবো।
বাসনগুলো আবার টপাটপ তাড়াতাড়ি করে ধুইনি, কেন দেখতে পাচ্ছি আকাশটা পুরো একদম কালো করে এসেছে, এখনও জামা কাপড় রয়েছে সব, সেগুলো তোলার আছে। কেন দেখা যাবে হয়তো বাসন মাজছি, মাজতে মাজতে ধপ করে দেখবো জোরে একটা বৃষ্টি চলে এসেছে, সেই জন্যেই আর ওই চিন্তা, বুঝেছো তো। তার জন্য দেখো এখানে একে একে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কুকারটা আর গার্ডারটা তো আমার অনেক দিন আগেই ছিঁড়ে গেছে, একটা গার্ডার আমার আনতে হবে আর কি, কিছু করার নেই, গার্ডারটা আমার আনতেই হবে, গার্ডার লাগবে। আর এখানে দেখো এই যে হাঁড়িতে দিকে চালটা ধুয়ে জলটা বসিয়ে দিলাম, কেন আস্তে আস্তে জল পড়ে তো ভরতে অনেকক্ষণ সময় লাগবে, সেই জন্য আমার ওদিকে বাসনগুলো ওই সাইডে করে মাজতে মাজতে ততক্ষণ এই হাঁড়িতে জলটা ভরে যাবে, মানে চালের মধ্যে জলটা ভরে যাবে। ওটা ভরতে ভরতে আবার আমি ওখানে গামলাতে জল ভরে নেবো। আর কুকার মাজতে আমার একদম ভালো লাগে না, তোমরা জানো, কড়াই আর কুকার এই দুটো জিনিস মাজতে আমার একদম ভালো লাগে না। সব কাজ করতে ভালো লাগলেও ওইটা আমার ভালো লাগে না। কেন বলো তো, কুকারে না সেই এই যে মানে আমার আবার অভ্যাস আছে, এই মানে সিটি ভালো করে ঘষো, তারপরে ওই গার্ডারের ভিতরে, তারপরে ওই হ্যান্ডেলের ভিতরের দিকে ডাল ফাল সেদ্ধ করলে না ওখানে চলে আসে, সেগুলো ভালো করে আস্তে আস্তে করে দাও, এই বড্ড সমস্যা লাগে আমার, তো খুব বিরক্তি লাগে। তো আমার মতো এরকম কাদের কাদের কুকার মাজতে বিরক্তি লাগে একটু বলবে আমাকে। তবে ইউটিউবে একটা সার্ভে এসেছে যেখানে তুমি কার কার কতজনের ভিডিও দেখো, তো সত্যি কথা বলতে ওইভাবে না বলা যায় না যে কার কার দেখি, প্রচুর মানুষের ভিডিও দেখি কম মানে বেশি। কেন যখন মানুষ কাজ করে তখন মানুষ হচ্ছে দেখে অনেক মানুষের, তার কারণ হচ্ছে শেখার কোনো বয়স হয় না, আর শিখতে সবসময় মানুষ পারে। আর কি বলো, না দেখলে না মানে শিখবো কী করে, তাই না? শেখাটাও তো খুব দরকার, সেই জন্যে তো অনেক মানুষের ভিডিও দেখি। তো আমার ছেলে বলে গেল, মা সার্ভেটা পূরণ করতে গেলে অনেক কিছু আছে, প্রশ্নের উত্তর দিতে হবে, তবে আমি সময় করে তোমার ওইটা করে দেবো। আসলে এসছে চার পাঁচ দিন হয়ে গেল সার্ভেটা এসছে, আর আমি এইসব না ফোনের সম্বন্ধে কিচ্ছু জানি না, কিছু বুঝি না। ভিডিও করতে হয় করি, এডিট করতে হয় করে পোস্ট করি, এর বাইরে আমি কী সব ওইসব ইংরাজি টিংরাজিতে অত পারি না, যেটা আমার সম্পূর্ণ কিন্তু এই আমার হাতে করি যাই কিছু করে দেওয়া সবটাই কিন্তু আমার ছেলে। তো আজকে তোমাদের সবার জন্য হয়তো ছেলে আজকে সেই সময় চ্যানেল আমার বোন বলেছিল যে দিদি তুই মানে আমার বরকে আমার ছেলেকে বলেছিল, যেহেতু যখন আমি মানে সময় খারাপ যাচ্ছিলো তখন বলেছিল যে দিদিকে একটা চ্যানেল খুলে দাও, ও নিজে কাজকর্ম মনের কথা সব শেয়ার করবে, ও তো ব্যস্তও থাকবে, ওর চিন্তা ভাবনাও যাবে না, ওর মানে মনও খারাপ লাগবে না, ওর মানে কষ্টও পাবে না। তো সেখান থেকে আমার এই ইউটিউবে আসা, তারপরে নানা রকম প্ল্যাটফর্মে গেছি, ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর মজ এরকম গেছি। তো ইনকাম আমি কোথা থেকে করতে পারিনি, কেন বুঝে উঠতে উঠতে আমার কিছু অনেক দিন চলে গেছে, বুঝেছো। তারপর দেখো এসব চাল টাল জল নিয়ে চলে এসেছে, আর এখানে গামলা থেকে খানিকটা জল খালি করছি বালতিতে, কেন বালতির জলে রান্না হয়, তারপরে বালতির জলে খাওয়া হয়, সেই জন্য খানিকটা খালি করছি আর কি। জল মানে বেশি নষ্ট করাটা আমি আবার পছন্দ করি না, কেন বলো তো, জল বেশি নষ্ট করলে কত মানুষ আছে কত জায়গায় আছে জল পায় না, সেখানে জল নষ্ট করাটা খুব খারাপ লাগে। আর এই যে পুঁই শাকের ডাঁটাগুলো কাটবো, আর বাইরে চলে এসেছে মুষলধারা বৃষ্টি আর ধোঁয়াকাটা জোর বৃষ্টি হচ্ছে। তো যেটা বলছিলাম, তো আমার এই প্ল্যাটফর্মে আসা আমার মানে বরের আমার ছেলের হাত ধরে, তো আমার বর বললো যে তুমি করো, বাড়িতে সারাদিন একা একা থাকো, কী করবে করো। তো সেখান থেকে অনেক ভালো ভালো মানুষ পেয়েছি, যার জন্য সবাইকে অনেক অনেক thank you জানাই, আমি প্রতিদিনই জানাই, তো আগামী দিনেও জানাবো। আর এই দেখো এই একটা ডিম ভাজতে না, মানে ছেলে খাবে একটা, ওর জন্য অমলেট হবে, বর খাবে একটা সেদ্ধ, তার জন্য এরম ভাজা করে ঝোল হবে। তো দুজনের জন্য দুটো করতে হয়।
ভালো লাগে না, আর মনে হয় যে একটু যদি বেশি করতে পারতাম। কিন্তু সত্যি কথা বলতে বেশি বলতে এটা আমি আর বর ভাগ করে খাই, আর ছেলের জন্য অমলেটের ভুজিয়া করি। তবে ছেলে সেখান থেকেও আমাকে একটু ভুজিয়া দিয়ে যায়। তবে আমি ডিম খুব একটা খাই না, কেন আমার খুব একটা হজম হয় না, আমার একটু হজমের প্রবলেম আছে, ওই জন্য সব কিছু খাবার আমার হজম হয় না। তো ডিমের তরকারি করবো, মশলা বেটে নিয়েছি। আর এখানে দেখো এই যে টমেটোটা আগে দিলাম, একটু নুন দেবো, তারপর মশলা দেবো। তারপর ডিমের তরকারি বসাবো, তারপর পুঁই শাকের তরকারি বসাবো। পুঁই শাকের তরকারিতে আজকে একটু সর্ষে বাটা দেবো, সর্ষে বাটা দিয়ে করবো। ডিমটা দিয়ে আলুটা দিয়ে তরকারি করছি, আর এটা বর আর আমি ভাগ করে খাবো আর কি। একটা ডিম, এটা কিন্তু ডিম দিয়েছি বুঝেছো, হালকা লাল করে ভেজেছি। আর ছেলেরা যেহেতু পড়াশোনা করা ওর দরকার, ওই জন্যে এই যে একটা ডিম রয়েছে, ডিমটা ফাটা ডিমটা, ওটা দিয়ে মামলেট করবো আর কি, বুঝেছো। এই হচ্ছে ব্যাপার। তো চলো এটা জল দিয়ে দিই। তরকারি বসিয়েছি, ডিমের তরকারি হয়ে গেল। আর এই যে পুঁই শাকের তরকারি দেখো, এই যে লাইটের ফ্ল্যাশ অন হচ্ছে না ফোনের, কেন বলো তো? ফোনের চার্জ নেই একদম, চার্জে দিতে হবে। এটা হোক, চলো ঢাকা দিয়ে দিই। ছেলেকে বললাম যে দেখ বাবা, অভিভাবকের মতো বোঝানোর একজন মানুষ এসে যার কথা মানে শুনে বা বুঝে আমি বুঝলাম যে সবসময় পজিটিভ থাকো, পজিটিভ ভাবনা চিন্তা করো, তো জীবনে সে সব কিছু তোমার ভালোই হবে। ভালো ভাবনা, তো ভালো ভাবনা চিন্তা আমরা সবসময় অল টাইম করি, কিন্তু তাও কি বলো, মানুষের মন তো, মানুষের মাথা তো সব, সবার মন, সবার শরীর বা সবার মানে সব কিছু সাথ দেয় না। অনেক কিছু আছে যেটা হচ্ছে কি বলো তো, মানুষের মাথা চিন্তা মানে না ভাবলেও চলে আসে। কি আর করা যাবে, চিন্তা আসলে চিন্তা তো মানে মাথা থেকে বার হাজার চেষ্টা করলেও বার করে দিতে পারা যায় না। আর আমি কি চেষ্টা করি না যে আমি মাথা থেকে আমার চিন্তা চলে যাবে, আমি সবসময় ভালো ভাববো, তো সবসময় ভালো ভাবি, কিন্তু সবসময় ভালো ভেবেও তো কিছু ভালো মানে হয়ে ওঠে কি হয় না সেটা আমি জানি না, সেটা একমাত্র উপরওয়ালা জানে। তবে চেষ্টা করবো এবার দিয়ে সবসময় ভালো থাকার, হাস মানে ভালো ভাবার, ভালো চিন্তা ভাবনা করার। তো দেখা যাক কতদিন সেটা সম্ভব হয়। আজকে তো তেমন কিছু রান্না করিনি, আর রান্নাটা তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করতেও পারিনি যে কি রান্না করেছি আর কি। তো আজকের পুঁই শাক আর ডিম আলু ঝোল করেছি। ছেলে বাড়ি চলে এসেছে আর কি, বুঝেছো, এখন তিনটে বাজেনি। আর আমরা একটু বেরোবো দুজনেই, মা ছেলে দুজনেই বেরোবো, দরকার আছে সেই জন্যে। আর বর আসবে না, বর ওই জন্য আরও নিশ্চিন্ত। বর বললো যে আমার চারটে সাড়ে চারটে বাজবে, যে বাড়ি কাজ করছে কাজ আজকে শেষ, সেই জন্য পুরো কাজ আজকে পুরো কমপ্লিট করে দিয়ে আজকে আসতে হবে। মানে আজকে কাজ শেষ, কাল থেকে কাজ হবে কি হবে না ভগবান জানে, জানি না। আর আজকের এ হচ্ছে রত্না মাসিমণির সাথে কথা বললাম, বলে না জীবনে হচ্ছে অভিভাবক হয়ে কিছু জিনিস আছে শেখানো যায়, শিখতে শেখার কোনো বয়স নেই। তো অনেক কিছুই শেখা গেল জীবনে, যে সবসময় পজিটিভ থাকো, পজিটিভ ভাবনা ভাবো, তোমার সাথেও পজিটিভ হবে, এই জিনিসটা আমাকে বোঝালো আর কি। তো আমি সবসময় তোমরা জানো যে হ্যাঁ হয়তো দুই একটা ভিডিও চোখের জল ফেলে দিই, হয়তো কষ্ট আসে তখন বলে দিই, কিন্তু সবসময় আমি পজিটিভই থাকি, হাসি খুশি থাকি, হাসি খুশি থাকার চেষ্টা করি আর কি, বুঝেছো? তো এখন হচ্ছে যে যেমন মানে কি বলতো, ভাবনাটা মানুষের নিজের নিজের কাছে, হাজার চেষ্টা করলেও চিন্তা মাথা থেকে ঘুরে যায় না, মানে বেরিয়ে যায় না। তবে এই যে নিজের অভিভাবক হয়ে যে যে বোঝানোটা, এটা সবাই বোঝায় না, এটা সবাই বলেও না, সবাই বোঝায় না। তো এত ভালো লাগলো কথা বলে, সত্যি কথা বলতে, কেন সবাই তো বোঝায় না, না সবাই বোঝায় না বলেই যত প্রবলেম। তো কোথায় যাচ্ছি আর সেটা আর বললাম না আর কি। তো আজকে ছেলের স্কুলে ফর্ম ফিল আপ ছিল, তোমরা জানো তো, ফর্ম ফিল আপ করে চলে এসেছে, টাকাটা আমি জোগাড় করে নিয়েছি। হ্যাঁ, তো সে হচ্ছে ব্যাপার, কেন জোগাড় তো আমাকে করতেই হতো, টাকাটা যেহেতু আমাকে দিতে হতো সেই জন্য জোগাড় আমাকে করতে হতো। আর আমরা কি মাজন মাজি অনেকেই ভাবো আমরা বাবুল মাজি, কেন আমরা বেশি দামের কলগেট মাজি না, তো বাবুল মাজি আর কি। আর এই যে আমাদের তিনজনের তিনটে ব্রাশ আছে। আর বর আসবে না, পাখা যে ছেলে এসেছে তো একটু জোরে হাওয়া খেয়ে নিচ্ছে। বাবা এগুলোকে তোলো, আমি তো ওখানটা বসবো, একটু তোলো। আর আমার অনেক কাজ পড়ে আছে, কাজ করব, ভিডিওর কিছু কাজ বাকি আছে যেটা আজকে হয়নি। তার কারণ হচ্ছে আজকের দেখো বৃষ্টি, তার মধ্যে তোমাদের বলাই হয়নি, দেখানো হয়নি, তখন জোর হাওয়া দিচ্ছিল, দেখো বৃষ্টি এক পশলা জোর হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে রাস্তাঘাট দেখতে পাচ্ছ তো, এখনো জল আছে, আর আবার পড়ছে। আর আমার নন্দাই ফোন করেছিল, ননদের জন্য মনে হয় মেয়ে ছেলে দেখেছে সেই জন্য বলছিল। আর তারপরে মাসিমণি ফোন করেছিল, ওখানে কথা হলো। এই দু জায়গায় কথা বলতে বলতে অনেকটা টাইম হয়ে গেছে, অনেকটা, ওই জন্য আমার ওইদিকে ভিডিওর কাজগুলো হয়নি। এই টাইমে আমার তো ভিডিও থাকে, আর যেহেতু আমার দুটো ফোন না, একটা ফোন, একটা ফোনে আমাকে সব করতে হয়, ওই জন্য কারোর সাথে কথা বললে আমার ওইদিকে ভিডিওটা হয় না। তো নন্দাই ফোন করেছিল, তো ওখানে অনেকক্ষণ কথা হলো, সেইখানে অনেকটা টাইম লেট হলো আর কি। তারপর মাসিমণির সাথে তো বললাম অল্প কিছু সময়, তবুও তো ওই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। তবে খুব ভালো লাগলো কথা বলে আর কি, মানে বোঝানোর যে ব্যাপার, অভিভাবক যে ব্যাপারটা সেটা, আর কথায় যে কথাটা বলে সে বললাম যে শেখার কোনো বয়স হয় না, তাই জন্য অনেক কিছু শিখতে পারলাম কথা বলে। তো চলো পরে আবার আসবো, দেখা হবে। বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টিতে ভিজবো না। আর লাইটটা ফ্ল্যাশ ফ্ল্যাশ করছে কেন দেখি, তো চলো সাথে থাকো। বন্ধুরা বর নিয়ে নিয়েছে এই যে তরকারি আর মুড়ি, আর যেটা বললাম অল্প করে খাও, যেহেতু কালকে একটু চিল্লা বানাবো সুজির, ছেলে কিছু খায়নি, ছেলে স্কুল থেকে আজ তাড়াতাড়ি এসে এসে শুয়েছে। আর চিল্লাটা বানাবো, বানিয়ে চিল্লা আমার দেখছে দেখো, তো চিল্লাটা বানাবো আর কি। হ্যাঁ ওই যে হাতে করে নিয়ে খাচ্ছে উপরে। আর দাঁড়াও বলি, একটু ভাবলাম সুজির চিল্লা বানাবো, সুজির চিল্লা খেতে ইচ্ছে করে, শুয়েছিলাম, দেখো চুলগুলো কেমন হয়ে গেছে। তো দই আছে যেহেতু, টক দইটা কালকে খাওয়া হয়নি, আর ওই ছেলে পড়তে যাবে আবার, আবার রাতে অনলাইন ক্লাস আছে, তাহলে একটুখানি চিলা বানিয়ে নেবো। এখন এই যে কটা বাজে, ছটা বাজে, সাড়ে সাতটায় ছেলের পড়া, তো একটু পরে বানাতে যাব, বানিয়ে নিয়ে তারপরে পুরো আমি বরকে বললাম তোমার তো পেট ভরবে না, ও হয়তো দুটো একটা করে চিল্লা ওইটা বানাবো, তা তুমি এক কাজ করো, তুমি দুটো মুড়ি খাও, তারপর আমি বানাবো যখন তখন দুটো চিল্লা নালে খাবে। ওই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা এই যে চিলা বানাবো, সুজি নিয়েছি, ময়দাটা ওই দূর, এখন তো ময়দা খাই না আমরা, আটা দেবো। দিদিভাই বলেছিল যে আটা দিয়ে সুজি দিয়ে একটু চিলা বানাতে, তো দিদিভাই দই দিয়েছিল, কালকে দইটা খাওয়া হয়নি। এটা হচ্ছে চিলাটা, এটা মাখবো। ওটা হচ্ছে আমি দেখেছিলাম আমরা যে বাড়ি কাজ করতাম মারবাড়ি বাড়ি, ওনারা এরকম খেত। এর মধ্যে একটু টমেটো দেবো আর ই দেবো, কি বলে, আর দেবো না, এটা শুধু খাওয়া হয়ে যাবে। এর মধ্যে একটু টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, বুঝতে পেরেছো? এখানে থাক। কি মশা খাচ্ছে গো বন্ধুরা, এত মশা খাচ্ছে বলার কথা না, হ্যাঁ না, বড় বড় মশা, এত বড় বড় মশা, দেখো কি বড় বড় মশা ঘুরছে। এটাকে একটুখানি মানে মেখে আর একটু ভিজিয়ে রেখে দেবো, তারপরে একটু লঙ্কা একটু টমেটো এগুলো দিয়ে তারপরে বানাবো। তো দেখো চলে এসেছে যে চিল্লাটা করে দিতে, আর ছেলে এখনই খেয়ে এখনই পড়তে যাবে। তো অনেক দিনের ইচ্ছে ছিল যেটা আজকে পূরণ হয়ে গেল। তো আর আমি একটা কথাই বলবো, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তার জন্যই কথাটা বলছি, যে হচ্ছে মানে মানুষকে কখনো ভুল বুঝো না, মানে মানুষ সবার জন্যেই থাকে আর কি, ভুল বোঝার জন্যে কিন্তু অনেক মানুষ পৃথিবীতে আছে। একটা কথাই তো সবসময় বলতে চাই, ভুল কাউ কেউ কাউকে বুঝো না, ভুল আগে ব্যাপারটা পুরো জানো বা কথাটা পুরো শোনো, তারপরে কিন্তু ভুল বুঝো। পৃথিবীতে একজন মানুষ এক মানে একা আছে তা না, এরকম প্রচুর মানুষ আছে যাদের কথাও কিন্তু বলা যায়। তো ওই যে একটা বানিয়েছি, আর এই বানিয়ে নিই, ছেলে পড়তে যাবে। প্রথমেরটা একটু তেলটা মানে তাওয়াটা কম গরম হয়েছিল, ওই জন্য একটু কেমন হয়েছে। এই যে পরেরটা এই যে বানাচ্ছি। তো বহুদিনের শখ ছিল চিলা বানিয়ে একটু খাবো আর কি, তো thank you, ওই জন্য বানাচ্ছি। একটু সাদা তেল নেই, একটু অল্প আছে, মানে চলো এটা দিয়েই একটু চিপচিপে দিয়ে ভাবে কেন সচরাচর। ছেলে খেয়ে বেরিয়ে গেল। আর এটা হচ্ছে এখানে তিনখানা আছে, আমার আর বরের, বেশি করিনি, ছেলে দুটো খেলো আর এই যে তিনটে রয়েছে, আমি আর বর দুজন মিলে ভাগ করে খাবার। যেহেতু বর তখন একটু মুড়ি খেয়েছিল, এগুলো তো বেশি করা যায় না আর বেশি খাওয়াও যায় না, ওই জন্য অল্প একটু সস আর এই যে চিলা নেওয়া হয়েছে। তো ভাই বেশ ভালো লাগে এগুলো, মানে একটু ধৈর্য ধরে করতে হয় আর কি। আর যেহেতু টক দইটা দেওয়া আছে সেটা তো একটু টেস্টটা একটু বেশিই হবে। গরম সন্ধ্যের জলখাবারটা আজকে ভালোই হলো। পাউরুটিটা আছে, ছেলে কাছে টিফিন দিয়েছে, হয়তো কয়েক পিস আছে। কালকে যেহেতু আমাদের নিরামিষ, কালকে সকালবেলা ওটা খাবো। এটা তোর পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করেছি এটা। আমি একটা খাবো, বরকে দুটো দেবো। হুম, চিলা খেলাম একই থালায় দুজন মিলে খেলাম। খেয়ে এখন বর গেছে ওই যে চা করতে। চা বসিয়েছি, একবার দেখি দাদা শোনা সাইড হও তো। ওই যে আমাকে বললো কি গো চা খাবে? না চা খাবো না, একটুখানি লাইভে বসবো আরো কতক্ষণ কথা বলবো। তো বললো যে চা করবো। ও আমি বললাম আমি করবো না, তুমি করো চা। তো ওই জন্য ওই যে বর চা করছে, তো ভীষণ সৌভাগ্য আমার, আমার বর সবসময় চা করে খাওয়ায় সকাল আর বিকাল। আমি একটাই চিলা খেয়েছি, কিন্তু সুজির তো, আর তার মধ্যে টক দই দিয়েছি। আমার একটুখানি মানে সমস্যা আছে হজমের আর কি, ওই জন্য আমি সবকিছু চাইলেও খেতে পারি না। আমার এই হজমের সমস্যার জন্য আমার যদি খেতে খুব ইচ্ছা করে তখন হয়তো একটু পরিমাণে কম খাই। যেমন আজ সকালে ভোরবেলা পেটটা ব্যথা হয়েছে, পাতলা মানে ই হয়েছে ওই কারণে আর বললাম না আর কি। তো আমি না জানো তো, তোমরা অনেকেই বলেছো হোমিওপ্যাথিক করলে না আঁচিল কমে যায়। আমার অসংখ্য আঁচিল হয়েছে, এগুলোতে দেখো ভর্তি হয়েছে, ছোট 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 মানে দানার মতন, একবারে সর্ষের মতন ভর্তি হয়ে গেছে জানো। আর কি বলতো, বৃষ্টি হয়েছে, তারপরে আর বিকালে বৃষ্টি হয়নি। এখন হচ্ছে বিশাল গরম আছে, পাখা জোরে চলছে, পাখাটা কমিয়ে দেবো লাইভ করতে গিয়ে। বর এসে, বর তো একটু টিভি দেখতে ভালোবাসে, একটু টিভি দেখেছে, তাও শ্বশুরবাড়ি ফোন করলাম, তারপরে ফোন এই টিভিটা বন্ধ করলাম। বর বলছে আগেই টিভি বন্ধ করে দিয়েছে, লাইভ করবে কখন তার ঠিক নেই, আগে টিভি বন্ধ করে দিলাম। থাক না, একটু আমি তুমি কথা বলি, কথা বলার তো একটু মানুষ চাই বলো, কথা বলতেই পারি না, সারাদিন এতটাই ব্যস্ত থাকি দুজনে যে কথা বলাই হয় না, সবই ব্যস্ত। তো অনেকের মনে প্রশ্ন যে ছেলের পড়ার খরচা কি, তো আমি বলি পড়ার খরচা বলতে গেলে তোমাদের আগেও বলি দাদা ভাইয়ের কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বর এক্সট্রা কাজ করে, যেটা দিয়ে আমরা কিন্তু ম্যানেজ করার চেষ্টা করি। এ ধার ফার করলে করতে হলেও আমরা কিন্তু সেটা ওই আস্তে আস্তে ওই উনিশ বিশ শোধ করার চেষ্টা করি। যতই হোক অভাব আছে, যাই কষ্ট আছে, কিন্তু ছেলে তো মানুষ করতে হবে, তাই না? যেই দিকটা আজকাল মানে এমনি চাকরি বাকরি নেই, তারপরে যদি ওইটাও না ঠিকঠাক করে পড়াশোনা করাই তাহলে কি হবে বলো? আর এত হাতে যন্ত্রণা করছে কি বলবো। তো সে হচ্ছে ব্যাপার, যে বললাম যে আমি চাইলেও কিছু ভালো মন্দ খেতে পারি না। তবে দিদিভাই কালকেরে সুজির প্যাকেট দিয়েছিল, অর্ধেক সুজিটা আজকে আমাদের খাওয়া হয়ে গেল। তো আমার ইচ্ছে ছিল সুজির একটু, ঘরে একটা নারকেল ছিল অনেক দিনের আছে, এখনো আছে, সুজির ওই কুলি পিঠে বানানো, ওটা আমার খুব ভালো লাগে। বহু মানে কবে খেয়েছিলাম, আমার দেওরের বিয়েতে গেছিলাম, আজ মনে হয় প্রায় চার পাঁচ বছর হয়ে গেল না গো সোনা, চার পাঁচ বছর হয়ে গেছিলো, তা আমার মামা শ্বশুরের মেয়ে খাইয়েছিল, তো ওখান থেকে ঘুরে এসে বাড়িতে আমি একদিন করেছিলাম, সেই খেয়েছি তিন চার বছর আগে। তো আর দেখছি যখন দিদিভাই সুজি পাঠিয়েছে, একটু দুধের একটা দশ টাকার প্যাকেট এনে নারকেলটা রয়েছে, একটু ওই কুলি পিঠে বানাবো করে, তো আর হলো না, আজকে চিলা খেয়ে নিলাম। তারপর যেটুকু আছে সেটুকু দিয়ে দেখি একদিন বানাবো, ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো একদিন ওই মটর আছে খানিকটা দিদি পাঠিয়েছিল, সেইটা দিয়ে আর লুচি খেতে হবে একদিন, কেন লুচি খাই না অনেক দিন, একদিন লুচি খেতে হবে। আবার সবাই বলবে যে এই যে নেই কিছু, তো আবার খাওয়ার এত ঘটা। তো দিদিভাই আছে, দিদিভাই দিচ্ছে, সেই জন্যেই খাচ্ছি, বুঝেছো? তো চলো সাথে থাকো। বর এখানে ঘুমাচ্ছে দেখো, আর ছেলে ওখানে অনলাইন ক্লাস চলছে, ছেলে অনলাইন ক্লাস করছে। অলরেডি সাড়ে এগারোটা বাজে, কত রাত হবে খেতে খেতে যাই না। ছেলে বললো মা সাড়ে বারোটা অবধি ক্লাস হবে, খেতে খেতে মনে হয় একটা বাজবে। যাকে সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম বলে রক্ষে। তো ওখানে এখন ওই যে বাসন পড়ে আছে, আমি ধোবো। তো আজকে রাতে রান্না নেই, আর কালকে নিরামিষ আছে, গ্যাস মোছার আছে। আর দুপুরে কি রান্না করেছি তোমাদের দেখানো হয়নি। আর বরের আজকে সারাদিন না খাওয়া, তো সেই জন্য এই যে ক্লান্ত। আর অনেকের প্রশ্ন যে ছেলেকে সায়েন্স পড়ানোর এত খরচায় রাজমিস্ত্রি কাজ করে তো কিভাবে জোগাড় করে। প্রথমত বলি যে যা বরে সেখানে আমরা নুন ফ্যান যাই হোক এদিক ওদিক করে সস্তায় মস্তায় বাজার টাজার এনে যা হোক সংসার কোনো রকম চালাই। আর দ্বিতীয় কথা হচ্ছে বর যখনই ওভারটাইম কাজ পায় তখনই করে, সেটা দিয়ে কিছু মেয়ে হলেও আমাদের অনেকটা মেকআপ হয়, কিছু না অনেকটা মেকআপ হয়। যেমন আজকে এক্সট্রা কাজ করেছে, এক্সট্রা কাজ করলে তো এক্সট্রা পয়সা পাবে। আর একটা কথা হচ্ছে আমাকে লাইভে এসে একজন বললো, ওই যে মুক্তি কাকিমার কথা বললো, তো যাকগে নামের একটা ভুল বোঝাবুঝি আমি এইটুকুনি বলতে চাই, শুধু বলবো যে নামের একটা ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। তো সব একই নামের প্রচুর চ্যানেল আছে আর একই নামের প্রচুর আছে মানুষ, তো সেই জন্যেই তো আমি বলবো আমি কাউ মানে কৈফত মানে দিতে অনেকে বলবে যে কৈফত দিতে বসেছো, না কৈফত দিতে বসিনি, জাস্ট কথাটা হলো আমার মন খচখচ করে। আর আমি একমাত্র আমি জানি যে খারাপ পরিস্থিতি পড়লে তখন কি হয়, আমি কাউকে কোনো খারাপ কথা কখনো বলবো সেটা আমি কখনো স্বপ্নেও ভাবি না, বুঝেছো? যারা আমাকে অনেক পুরানো দেখছে তারা কিন্তু আমাকে জানে। আর হচ্ছে আমি অন্য কারোর কথা বলেছি, যেখানে অন্য কারোর কথাটা ওনারা ওনাদের, ওই যে আমার বর কেমন নাক ডাকছে দেখো, ওই দেখো দাঁড়াও, নাক ডাকছে কেমন। ওখানে বই আছে, বাবানের বই আছে, বাবানের বই আছে। তো ওই যে কি বলে, হয়েছে ঘুম, হয়েছে হয়েছে ঘুম হয়েছে, হয়নি? কেমন ঘুম হয়েছে দেখে একবার তাকাও। তো অন্য কারোর কথাতে সেই কথাটা এখানে অন্যভাবে নেওয়া হয়ে গেছে আর কি। তো যাকে শুধু আমি এটুকুনি বলবো যে কখনো এক এক নামের বহু ব্যক্তি আছে, এক ব্যক্তি না। তো কারোর কথা বলার আর মানে আমি কাউকে এভাবে বলবো ভাবি না। আর মানুষের খারাপ সময় গেলে আমি জানি কতটা খারাপ সময় যায়। আমাদের মতো ঘরে আমরা যে দুদিন তিন দিন নিরামিষ খাই, শুধুমাত্র এই কথাটা ভেবে যে মাছ আনতে গেলে পয়সা লাগবে, চলো দুদিন ওই নামেই নিরামিষ খাওয়া হয়ে যায়। তারপরে একদিন তো একটু মানুষের ভালো মাছ খেতে ইচ্ছা করতেই পারে, তাই না? আমি দুদিন তিন দিন সপ্তাহে যদি নিরামিষ খাই, বাকি থাকে চার দিন, সে চার দিনও যে মানুষ মাছ কিনে খেতে পাবে এমন কথা নেই, ডিমও খায় কেউ। তো সেই কারণে একদিন যদি আমি সপ্তাহে মাছ খাই, তো আমি নিশ্চয়ই একটু ভালো মাছ খাবো। আমি শুধু এইটুকুই বলতে চাই, আর কি, আর কিছুই না। তো চলো সতে থাকো। শুধু আমি এইটুকু বলবো যে একই নামের বহু মানুষ আছে, আর একই না নামের চ্যানেলে বহু মানুষ আছে। হ্যাঁ, তাদের চ্যানেলের নাম হয়তো অন্য, কিন্তু তাদের নামটা এত এক, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো চলো সতে। এই যে আমাদের রাতের খাবার ভাত আছে, তার সাথে পুঁই শাকের তরকারি আছে, ডিমের তরকারি আছে, কালকের পটলের তরকারি আছে যেটা নষ্ট হয়ে গেছে, আর হচ্ছে এখানে হচ্ছে ডিমের ভুজিয়া। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে।